আজও আমি তোমার অপেক্ষায় আছি। জানি তুমি আর ফিরে আসবে না, এই অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। তবুও যে মন মানে না, দিনের পর রাত, রাতের পর দিন শুধু তোমার কথাই মনে পড়ে। জানো, মাঝে মাঝে নিজে নিজেকেই প্রশ্ন করি, কেন এত ভালোবাসি তোমায়? কেন তোমার জন্য এত কষ্ট হয়? কেন আমি তোমার জন্য অন্ধকারে বন্ধ ঘরে বোবার মতো কাঁদি? কোনো উত্তর খুঁজে পাই না। শুধু বুকের বাঁ পাশটায় এক অদ্ভুত হানা দেয়, কি অসহ্য যন্ত্রণা। তখন নিজেকে আর ধরে রাখতে পারি না, চিৎকার করে কেঁদে বলি, কেন আমাকে ছেড়ে চলে গেলে? কি ভুল ছিল আমার? শুধু তো পাগলের মতো ভালোবেসে তোমায় চেয়েছি, এটাই কি আমার ভুল ছিল? আচ্ছা বাবু, তুমিও তো আমায় অনেক ভালোবেসেছিলে, আমার খুব খেয়াল রাখতে, তবে কেন তুমি এত ভালোবাসা দিয়ে আমার জীবন থেকে হারিয়ে গেলে? নাকি তোমার ভালোবাসা সব সাজানো মিথ্যে ছিল? বাবু, ভালোবাসা অভিনয় দিয়ে হয় না, খুব কষ্ট হয়। হয়তো আমার কষ্টের ব্যথা তুমি বুঝবে না, এই কষ্টের ব্যথা সেই জানবে যার আমার মতো মন ভেঙেছে। তুমি সুখে থাকার স্বপ্ন দেখিয়ে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়ে গেলে কেন বাবু? আমার সুখটা কি তোমার সহ্য হয়নি? তাই এভাবে কেড়ে নিলে? স্বার্থপরের মতো তুমি আমায় ভুলে গেছো। হয়তো এমন একদিন আসবে আমিও স্বার্থপরের মতো তোমায় ভুলে যাব। বাবু, আমি তোমাকে বুঝতে দেব না তোমার মিথ্যে ভালোবাসা আমাকে কতটা কষ্ট দিয়েছে, কতটা কাঁদিয়েছে। শুধু তুমি ভালো থেকো, আমার ভালোবাসা।